সেচ দিয়ে সব মাছ ধরে এই প্রকল্পটা আমরা নতুন চাষের জন্য প্রস্তুত করতেছি। অলরেডি এখানে প্রথম ধাপ আমরা দেখছেন, সেকেন্ড ধাপ আমরা এখানে নতুন করে পানি দিয়েছি। এটা পুকুরের তলা পাড় থেকে অনেক কম পানি রাখছি আমরা। এখন এই পানিগুলো যাতে পানিগুলোতে কোনো ধরনের অবাঞ্ছিত মাছ কিংবা ক্ষতিকর কোনো মাছ বা পোকামাকড় যাতে না থাকে, সেই জন্য আমরা গ্যাস ট্যাবলেট ব্যবহার করব। অলরেডি ভিডিওতে যেগুলো দেখতেছেন এগুলো গ্যাস ট্যাবলেট। এই গ্যাস ট্যাবলেট দেওয়ার পরে পুকুরে যদি কোনো ধরনের পানিতে যদি কোনো ধরনের অবাঞ্ছিত মাছ যা বা যে মাছগুলো ক্ষতিকর, যে মাছগুলো শ্বাসের মাছকে ক্ষতি করে সেই মাছগুলো মারা যাবে। অলরেডি এখানে দেখতেছেন এটা বিষ সাবধানে প্রয়োগ করার জন্য বলা হয়েছে। এগুলো পানিতে দেওয়ার সাথে অক্সিজেন ফল করে সবগুলো মাছ মারা যাবে এবং এই পানিতে কোনো ধরনের মাছ থাকবে না। এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে যে এটা এগুলো যখন মারবেন তখন এগুলো দেওয়া যাবে না। এটা বাষ্প জাতীয় পদার্থ এবং এটা অ্যালুমিনিয়াম বাতাসের সবসময় যে বেশ কিছু এখানে নিয়মকানুন লেখা আছে এবং সর্বশেষ নিয়মকানুন লেখা আছে এটার প্রয়োগ পদ্ধতি যেহেতু বিষ, এটা নিজে সাবধানে প্রয়োগ করতে হবে এবং কোনো ধরনের যে ক্ষয়ক্ষতি হলে এটা কোম্পানি বহন করবে না। এগুলা গ্যাস ট্যাবলেট, এগুলা ছোট ছোট ট্যাবলেট আকার পাওয়া যায়। আমরা অলরেডি একটা আপনাকে খুলছি, খুলে আপনাকে দেখাচ্ছি। এটা ফোম দেওয়া, ফোমটাতে একবার দেখতেছেন কালো রঙের, প্রচণ্ড রঙের দুর্গন্ধ এগুলোর মধ্যে এবং এগুলো এক ধরনের বিষ। দেখতে আমরা হাতের মধ্যে একটা নিয়ে আপনার দেখেছি এগুলো কালো রঙের এবং গোল গোল। পরীক্ষামূলকভাবে আপনাদেরকে আমরা এই একটা ব্যাপার দেখাই, চলুন। এই যে পানি, এটার মধ্যে আমরা একটা ব্যবহার করছি, ছোটো একটা যে আনন্দ দেখতেছেন, এর দেওয়ার পরে এখানে বুদবুদ উঠতেছে, অর্থাৎ এই আশেপাশে যতগুলো পানি আছে সবগুলো পানি অক্সিজেন ফল করে দিবে এবং এই আশেপাশে যদি কোনো মাছ থাকে সেগুলো মারা যাবে। আমরা এখন এগুলা সবগুলা পুকুরের মধ্যে ব্যবহার করব। এই গ্যাস ট্যাবলেটগুলো আমরা সবগুলো মুখ খুলছি, মুখ থেকে খুলে এগুলো এখন আমরা এই পুকুরের মধ্যে ব্যবহার করব। এই পুকুরের পানিগুলোতে যাতে অবাঞ্ছিত কোনো মাছ, ক্ষতিকর কোনো মাছ, যে মাছগুলো রোগ জীবাণু ছড়ায় বা যে মাছগুলো পুকুর মাছ ক্ষতি করে, এবং কিছু কিছু মাছ যেমন বোয়াল, কাতাল, শিং, শোল মাছ, এসব মাছগুলো যে শ্বাসে যে মাছগুলো ছোট থাকে সেগুলো খেয়ে ফেলে, এটা যাতে না হয়। বিশেষ করে তেলাপিয়ার যে পোনা থাকে, বাংলা তেলাপিয়া, যেগুলো ওভারসাইজ খাবার খায় কিন্তু বড় না, সে যাতে সেগুলো মাছগুলো যাতে মারা যায় সেই জন্য আমরা এটা ব্যবহার করব। আমরা এই একটা স্টাফ এগুলো মুখগুলো খুলতেছি, এগুলো খুব শক্তভাবে আটকানো থাকে, সেই জন্য এটা একটা হ্যান্ডেল ফেডারেল সাহায্যে সর্বশক্তি দিয়ে প্রেস করে খুলতে হয় এবং এটা খোলা হয়েছে অলরেডি। এখন এই পদ্ধতিতে আপনারা দেখবেন যে আমরা এই পুকুরে কীভাবে এগুলো ব্যবহার করি। আমরা অলরেডি তিনজন স্টাফ উঠেছে, একজন স্টাফ কাছে আছে এবং দুজন এটা সারের মতো ছিঁড়ে দিচ্ছে। আপনি দেখতেছেন বোতল থেকে নিয়ে মুখ থেকে নিয়ে সঙ্গে সঙ্গে ছিঁড়ে দিচ্ছে, কারণ এই জিনিসটা রোদে যদি কিছুক্ষণ রাখা হয় সঙ্গে সঙ্গে এটা আগুন ধরে যাবে, যেহেতু এটা গ্যাস দিয়ে তৈরি করা হয় এবং এটা ক্ষতিকর এবং হাত ফসকে পড়ে যাবে। এই জন্য বোতল থেকে নিয়ে সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করে ফেলতে হয়।
অলরেডি স্টাফগুলো পুকুরে মারতেছে। আমরা এই পুকুরের চারিদিকে ঘুরে ঘুরে মারবো এবং বিভিন্ন গ্যাপ সিস্টেম করে মারবো, যাতে প্রতিটা পুকুরের কোণে কোণে স্কোয়ার বর্গাকার আকৃতিতে পড়ে এবং পুকুরের যে সব জায়গায় যাতে এটা সর্বোচ্চভাবে ছিটিয়ে পড়ে। এতে হবে পানির একটা অক্সিজেন ফল করে, এখানে যতগুলো অবাঞ্ছিত মাছ, যেগুলো ক্ষতিকর মাছ, সবগুলো মারা যাবে এবং পানিগুলো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। পানিতে সব ধরনের ক্ষতিকর পোকামাকড় এখানে মারা যাবে এবং পানি এখানে ক্রিস্টাল ক্লিয়ার মতো নিয়ে হয়ে যাবে। এবং এরপর আমরা এখানে মাছ ছেড়ে পরবর্তী ধাপগুলো ফলো করতে পারবো। যে পুকুরে আপনার প্রকল্প সেচ দিয়ে আপনি যদি সবগুলো মাছ ধরে গ্যাস ট্যাবলেট না দেন, তাহলে এই পুকুরে ক্ষতিকর মাছ হয়ে আপনার উৎপাদন কমিয়ে দিবে, আপনি এফসিএ পাবেন না এবং খাবার খরচটা আপনার বেড়ে যাবে। এবং যে পুকুরে আপনি গ্যাস ট্যাবলেট ব্যবহার করবেন না, সেই পুকুরে আপনার মাছের রোগ জীবাণু বেড়ে যাবে। আপনার পুকুরটাকে আমরা আবার স্কোয়ার করে দেখাচ্ছি। এই পুকুরে আমরা বোটা মাথার তলার মধ্যে পানি রাখছি এবং তলার মধ্যে দিচ্ছি। এই গ্যাস ট্যাবলেট দেওয়ার পর 5 থেকে 6 দিন পর এই পুকুরতে আমরা বোটার মধ্যে পানি রেখে শুধু এটা ছিটতেছি। যাক, আপনারা যা চাষ করবেন তারা পুকুরে সেচ দিয়ে নতুন করে চাষের আগে পুকুরে গ্যাস ট্যাবলেট দিবেন এবং 5 থেকে 6 দিন এই গ্যাস ট্যাবলেট পানিগুলো রেখে দেবেন। এরপর নতুন করে পানি দিয়ে তারপর পরবর্তী কার্যক্রম শুরু করবেন। গ্যাস ট্যাবলেট দেওয়া সবচেয়ে বড় উপকারিতা, এখানে সব ধরনের অবাঞ্ছিত ক্ষতিকর মাছ মারা যাবে, সম্পূর্ণ পোকা মারা যাবে, bacteria, fungal infection, fungal virus যেগুলো আছে সেগুলো পোকা মারা যাবে এবং পানিগুলো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। পানির মধ্যে ক্ষতিকর যদি কোনো কিছু থাকে, কার্বন থাকে কিংবা হাইড্রোজেন, নাইট্রোজেন, ক্ষতিকর কোনো গ্যাস থাকলে সেটাও রিমুভ হয়ে যাবে। এবং এই পানিগুলো আপনার যখন গ্যাস ট্যাবলেটের মেয়াদটা শেষ হয়ে যাবে, অর্থাৎ এই ওষুধ মেডিসিনগুলোর মেয়াদ শেষ হবে, তখন পানিগুলো আগের অবস্থায় ফিরে আসবে এবং সম্পূর্ণ নতুন একদম পিউরিফাইড পানি হয়ে ফিরে আসবে। এবং এই পুকুরে যখন আপনি চাষ করবেন তখন ভালো একটা লাভ করতে পারবেন। এই ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।